হ্যালো ভিউয়ার্স, নিয়মিত সংবাদের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি ও পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করে সঙ্গে থাকুন। প্রথম মেসি, দ্বিতীয় মেসি, তৃতীয় মেসি, চতুর্থ সার্জিও রবার্তো। প্রথম হলেই যে ক্লাসে একজন ছাত্রই থাকতে হবে সবসময় তা হওয়ার দরকার পড়ে না। মেসির বেলায় তো একেবারেই না, কারণ বার্সেলোনার ইতিহাস তো আর একদিনের নয়, পুরো দশটি যুগ অর্থাৎ একশো বিশ বছর কাটিয়ে ফেলেছে আঠারোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হওয়া দলটি। সেই দলটি সম্প্রতি বার্সেলোনার সেরা গোলগুলো খুঁজে পেতে একটি অনলাইন ভোটের আয়োজন করেছিল। বার্সেলোনায় তো বিখ্যাত ফুটবলাররা আর কম দৌড়াননি বা কম গোল করেননি, তাই গত তিন মাস ধরে শোনা যাচ্ছিল সেরা গোল নিয়ে অনেক ধরনের কথাবার্তা। তারপরও যে ফলাফল এসেছে তা অবাক করার মতোই। এ তালিকার শীর্ষে থাকা গোলটি করেছেন ফুটবলের কিংবদন্তি লিওনেল মেসি। দ্বিতীয়তে থাকা গোলটিও করেছেন মেসি। তৃতীয় গোলটিও এসেছে মেসির পা থেকেই। চতুর্থ স্থানটি দখলে নিতে পেরেছেন সার্জিও রবার্তো। অর্থাৎ ক্লাসে ছাত্র অনেকে থাকলেও প্রথম তিনটি স্থানই মেসির। তিন গোলের মধ্যে প্রথম সেরা নির্বাচিত হয়েছে দুই হাজার ছয় সাত মৌসুমে কোপা দেল রের সেমিফাইনালে গেটাফের বিরুদ্ধে করা তার সেই আলোচিত গোলটি। তাতে মেসি বলটি আটকেছিলেন নিজেদের সীমানাতেই। তারপর দশ সেকেন্ডের ভেতর চার ডিফেন্ডারের জাল কেটে ষাট মিটার দৌড়ে বক্সে ঢুকে পড়েন মেসি। তারপর গোলরক্ষককে একটু ডস, তাতেই গোলরক্ষক চলে যান অনেকটা সামনে, মেসিও এগিয়ে যান আরেকটু, সেখান থেকে কাট করে বল জালে পাঠিয়ে দেন। ফিনিশিংয়ের আগ পর্যন্ত তেরো বার বল টাচ করেন এই ফরওয়ার্ড। এই গোলটি পেয়েছে পঁয়তাল্লিশ শতাংশ ভোট। ম্যারাডোনা ছিয়াশি বিশ্বকাপে ইংল্যান্ডের সাথে খেলা ম্যাচে অনেককে কাটিয়ে গোল দিয়ে ফুটবল মোদীদের চোখে দাদা লাগিয়ে দিয়েছিলেন। মেসির গোলটিকেও এ গোলের সাথে তুলনা করা হয়। বার্সার ইতিহাসে দ্বিতীয় সেরা গোলটি আসে দুই হাজার চোদ্দ পনেরো মৌসুমে কোপা দেল রের ফাইনালে। অ্যাটলেটিকো মাদ্রিদের জালে ঢোকানো মেসির সেই গোলটি পেয়েছে আঠাশ শতাংশ ভোট। তৃতীয় সেরা গোল দুই হাজার দশ এগারো মৌসুমে চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের বিপক্ষে, এই গোলটি পেয়েছে ষোলো শতাংশ ভোট। ষাটটি এলিমিনেটরি রাউন্ড শেষে মোট চারটি গোল গত সপ্তাহে চূড়ান্ত ভোটের জন্য নির্বাচিত হয়। চতুর্থ সেরা গোল নির্বাচিত হয় দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স লিগে পিএসজির বিপক্ষে করা সার্জি রোবার্তোর একটি গোল।
গত ডিসেম্বরে অনলাইনে এ বিষয়ে ভোট নেওয়া শুরু করে বার্সেলোনা। তালিকায় ছিল তেষট্টিটি দুর্দান্ত গোল। এরপর গত তিন মাসে একশো ষাটটি দেশের প্রায় পাঁচ লাখ মানুষ ভোট দিয়ে এ চূড়ান্ত তালিকা তৈরি করেন। ক্যারিয়ারের শুরুতেই স্পেনের ক্লাব বার্সেলোনাতে ঢুকে পড়েন আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসি। তারপর থেকে বার্সেলোনার হয়ে রেকর্ড করেছে অসংখ্য। এতে নিজের ভান্ডার যেমন সমৃদ্ধ হয়েছে, তেমনই সমৃদ্ধ হয়েছে বার্সেলোনার ভান্ডার। অন্য দলগুলো যেখানে নেইমার, রোনালদো দলে রাখার জন্য টেনশনের বড় একটি বরাদ্দ রাখে, তেমনটিও করার প্রয়োজন হয় না মেসির ক্ষেত্রে। বরং মেসি বলেন, ক্যারিয়ারের শেষ করতে চান বার্সেলোনাতেই। ফলে সব মিলিয়ে বার্সেলোনার জন্য বড় একটি স্বস্তির নাম লিওনেল মেসি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার এই ভিডিওটি আপনাদের যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন পরবর্তীতে নতুন কোনো সংবাদ বা ভালো কোনো ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।